আসসালামু আলাইকুম। আমাদের কাছে কিন্তু সিটি লেদারের নতুন একটি জিন্স ক্যাটাগরি মোটা বেল্ট তৈরি করলাম। আমি যদি লেদারটা দেখাই, দেখেন লেদারটা স্মুথ, it's oil পোলের মধ্যে অরিজিনাল একটি লেদার। এগুলো চাইলে আপনি সচরাচর পাবেন না। আমাদের কালারগুলো দেখেন এবং সম্পূর্ণ চামড়ার মধ্যে নিচের কালার হচ্ছে ব্ল্যাক হবে, বিভিন্ন আর্টিকেল কালার আছে। আর লেদারের শাইনিংটা দেখেন স্মুথ। এগুলো চামড়া আপনার চাইলে সংগ্রহ করতে পারবেন না, এগুলো অনেক হাই কোয়ালিটি লেদার এবং অনেক দামি লেদার এগুলো, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ এইসব কালার পাবেন এবং বিভিন্ন কালার যদি দেখাই এবং লেদারের শাইনিংটা দেখেন খুবই স্ট্রং এবং একদম স্মুথ একটি লেদার। যেমন শাইনিংটা দেখেন জোস একটি লেদার, চাইলেও আপনি পাবেন না। আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ আছে, শুধু মাস্টার কালো, চকলেট, আরও অনেকগুলো কালার আছে, প্লেন আছে, সেলাই করা আছে এবং বিভিন্ন ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে। আর এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা অ্যাভেলেবেল করে থাকি এবং আমাদের কাছে পেয়ে যাবেন সবসময়। আর কালার যদি দেখাই এবং বকলেসের শাইনিং দেখেন, বিভিন্ন ক্যাটাগরির বকলেস এবং ম্যাট কালার এবং ব্ল্যাক কালার বকলেস আছে, এগুলো অরিজিনাল কিন্তু। ওকে, ধন্যবাদ।